Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কালকে বাড়ি চলে আসছি। কাঁদছো কেন? দাঁড়াও না, ও মোবাইল দেখবে, খাওয়া দাওয়া করবে, তো তার জন্য দুধ বিস্কুট এখানে রেডি করে নিয়েছি। আর ওই যে আমার ছেলে কাঁদতেছে মোবাইল দেখার জন্য। তো আমি এখন কি কি সারাদিন করছি তোমাদের সাথে দেখা হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দুধ বিস্কুট ওর খাওয়া হয়ে গেছে, এখন ওকে বই নিয়ে বসায় দিয়েছি, কারণ কি ওর প্রাইভেট আছে কিছুক্ষণ পরে, তার জন্য। দেখো ও বই পড়ছে। কি লিখছো? কি লিখছো তুমি? কি লিখলা এখন? এবি? তাই এবি লিখছো? ঠিক আছে, পড়াশোনা করো, হ্যাঁ লিখো। তো পড়াশোনা করুক, আমি যাই স্নান করি, স্নান করে ভাত বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি স্নান করে এখনই আসলাম, স্নান হয়ে গেল আমার।
কাগজটা দিয়েছি যখন কাগজের কিন্তু কাগজ বলছে, দাদা ভাই আরেকটা আমি বলছি, একশো টাকা দাম।
এখন আমি ভাতটা বসাই দেবো, জল বসাই দিছি হাঁড়িতে, চালটা ধুয়ে দেবো।
বলছে দেখ, টাকাটা পরে বলছে দাদা জুতোটা খুব ভালো।
দুষ্টুমি করো না,
বলছে কি রে, তুমি খুব বেশি ছেলে মেয়ে, হ্যাঁ মনে হয় সারা
সিঁদুরটা পরে নি, তারপর চালটা ধুয়ে দেবো।
আমার মা জীবনে কোনোদিন জুতো গায়ে দেয়নি, আমি
সকালে সকালে আজকে ঘুম থেকে দেরি হয়ে গেছে উঠতে, বৃষ্টি পড়তেছিল না, ওই জন্য দেরি হয়ে গেছে।
অর্থ ব্যয় করবো
তার মধ্যে ছিল না কলে জল, সেই জন্য স্নান করতে দেরি হয়ে গেছে।
ছোট্ট সময় এখন
সিঁদুরটা পরে নি,
আমি আমার কষ্টের পয়সা দিয়ে মায়ের জন্য জুতো নিয়ে কি করে মা জীবন তোমার মতো সন্তানের প্রতিটা করতে হয়।
সিঁদুরটা পরি। বাবা চুপ করে বসে গেল।
মার মনে
চাল নিয়ে নিচ্ছি, আমি ভাত বসাবো এখন। ভাত বসিয়ে দিয়েছি, জল হচ্ছে এখানে, চালটা ধোয়াই দিই।
রাত করে যখন বাবা আমি শ্যামল দাস যখন বাড়িতে যাই, অনেক রাত গান গেয়ে সবাই ওই বাইকের হর্ন পাওয়ার সঙ্গে সঙ্গে মা সবার আগে উঠে আসে, আর বাড়ির সবাই ঘুমিয়ে আছে, কারণ নাম ধরে বলবো না, জানে মা ডিউটি আছে, মা ঘুমায় না। আমি যাওয়ার পরে তারপরে আসলে সে বলতো মা সর্বশ্রেষ্ঠ, তোমার সঙ্গে আমার কোনো ভালো নাই, কিন্তু মহাভারত প্রমাণ আছে।
তো দেখো এখানে আমি ডাল বসাই দিছি, ডাল সিদ্ধ হচ্ছে দেখা যাচ্ছে না।
চলে যাওয়ার আগে সেই মানুষটাকে দুইবার ভালো
আর এখানে ভাত বসাই দিচ্ছি, একটু জানবো।
সে আমার কৃষ্ণ গর্ভধারিণী মা বাবার কাছে মঙ্গল কামনা বলছে, প্রভু আমার জীবনের বিনিময়ে তুমি আমার সন্তানের জীবন ফিরিয়ে দাও।
তো আজকে তিনজন আছি, শাশুড়ি মা ঘুরতে গেল, তো গুরুদেবের কাজ করতে গেল। তো এখানে আলু কোয়াশ ভাজা করবো, আর হলো ঢেঁকি শাক, ঢেঁকি শাক ভাজা করবো।
আছে বাবা তোমার মধ্যে নাই, তাই এই জগতে মায়ের মতো আর কিছু নাই নাই নাই।
দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ।
বাবা কোথাও যাবা না, হ্যাঁ
আরো কথা আছে, আরেকটা জিজ্ঞাসা
স্কুলে গেছে, শাকটা বেছে নিই, বেছে নিয়ে তোমাদের কাছে আসছি। দেখতে থাকো ভিডিওটা। অবশ্যই রান্না এখনো হয় নাই, তো কি করব, তো তার আগে ওকে টিউশনি দিয়ে আসি। চলো ব্যাগ নাও, টিউশনি দিয়ে এসে অর্ধেক রান্না আছে, ওগুলো করবো। এদিকে আসো, এদিকে আসো, নামো আগে, চলো। এখানে ঢেঁকি শাক বসালাম, ঢেঁকি শাক এমনিতে ভাত হয়ে গেছে, ঢেঁকি শাক বসালাম। এখানে ডাল হয়ে গেছে। আর এখানে এখনো আলু কাটছি, কোয়াশ আলু কাটবো, তারপরে ভাজা বসাবো। ততক্ষণ এটা আগে বসিয়ে দিলাম, কারণ এখন বাজে সাড়ে বারোটা, আর সাড়ে বারোটা বেজে গেছে, তো আমার শ্বশুরকে খেতে দিতে হবে, তার জন্য। হ্যাঁ দেখো সাড়ে বারোটা বাজে, হয়ে গেছে। এখন আমি ভাজা বসিয়েছি, ভাজা হচ্ছে। আর এদিকে শাক, আর শাকটা হয়ে গেছে। তো আমি ভাজাটা বসা দিয়ে জামা কাপড় ভাজাটা হতে থাক, জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ধোয়া হয়নি, জামা কাপড়গুলো ধোবো। তো জামা কাপড় ধুয়ে কাজটা সেরে তোমাদের কাছে আসছি।
তো দেখো ঘরের কি অবস্থা, দুদিন ছিলাম না আর ঘরটাকে কি করে রাখছে, এলো মেলো। আর ছেলে বিছানার মধ্যে খেলে টেলে চলে গেছে প্রাইভেট। এখন এগুলো সব গোছাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দুদিন বাড়িতে না থাকলে কি অবস্থা ঘরের, জামা কাপড় এলোমেলো, তারপর কত জামা কাপড় ধোয়া বাকি আছে। কিছুটা আজকে ধুলাম আর কিছুটা আবার বারান্দার মধ্যে মেলে দিয়েছি, কারণ কি জায়গা নেই তো, বৃষ্টি পড়ছে কোথায় দেবো, এর জন্য বারান্দার মধ্যে মেলে দিয়েছি। আর এখন এই প্রথমে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নেবো। এলোমেলো দেখলে না আমার মাথা গরম হয়ে যায়, কারণ কি আমার গোছানো জিনিস খুব ভালো লাগে। আমি যাওয়ার সময় গোছাই গেলাম, আর এসে দেখি ছেলে মানুষের তো কাজ কোনো কিছু গোছানো না, আর এত কাজ করার পরও তবুও বলবে কি কাজ করি বাড়িতে সারাদিন, এটাই আর কি। এখন জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে বিছানাটা ঝাড়বো। এগুলো সব ধুতে হবে, ধোয়ার জন্য সব রেখে দিচ্ছি, কালকে ধোবো এগুলো। আজকে যদি শুকায়, আজকে অনেকগুলো কাপড় জামা ধুলাম, না শুকালে কালকে ধোবো না, পরশু ধোবো। কালকে কোথায় দেবো শুকাতে, শুকাতে তো দিতে জায়গা লাগে তাই না। তো দেখো প্রায় দেড়টায় বেজে বেজে গেল। এখন তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে ওকে নিয়ে আসবো। কারণ এগুলো না গোছায় গেলে ও আসবে আবার বিছানাটা এলোমেলো করে দেবে। তো এদিকে সময়ও হয়ে গেল, তো আমি আরও কিছু কাজ করতাম, তো আর কিছু কাজ করা হলো না। ভাবলাম যে ওর যে এটা জামা কাপড়গুলো গোছানো নেই এগুলো গোছাবো, তো ওগুলো গোছানো হলো না। তো ঠিক আছে, বিছানাটা তাড়াতাড়ি করে ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে ওকে নিয়ে আসি।
ফোন করছিল ওর ম্যাম, বললো তাড়াতাড়ি এসে নিয়ে যাও। তা আমি বলছি দু মিনিট দাঁড়াও, একটু কাজ বাকি আছে, আসছি এখনই তাড়াতাড়ি। অবশ্য ওখানে দিয়ে আমি নিশ্চিন্তে থাকতে পারি, কারণ কি বাড়িতেই পড়ায় তো, ওই জন্য নিয়ে আসি তাড়াতাড়ি। এখন আমার কাজ শেষ, তাড়াতাড়ি যে নিয়ে এসে একটু জল খেতে ছিলাম, জলও নেই, তো এখন যে আমি ওকে নিয়ে আসি, গরম লাগছে খুব।
নিয়ে আসলাম ছেলেকে। এখন দেখো আইসে দেখো বললাম না বিছনাটা গুছাই গেলাম, আইসে ও এলোমেলো করে দেবে। তো কাপড় ধোয়া, বাসন মাজা, রান্না করা, ঘুম থেকে উঠে দৌড়ে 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 এখন শেষ হলো। এই যে এখন একটু আরাম করে ওকে খাওয়াবো, আমি খাবো, তারপর আমিও একটু আরাম করব, একটু বসে নিই। সকাল থেকে কাজ করতেছি, বসার টাইম পাইনি, এখন একটু বসি, তাই না? তাহলে কি ভালো লাগে না। আর ওখানে ছিলাম বিন্দাস ছিলাম, আসার পর কি হয়ে গেলাম, পাপা তুমি ওখানে ছিলা কত সুন্দর খেলছিলা, আর এখানে এসে টিউশনি, পড়াশোনার চাপ, তাই না? বলে বাবালে
কোন গানে খেলছিলাম?
দিদা বাড়ি, দিদা বাড়িতে খেলছে না, কে খেলছে?
হ্যাঁ হ্যাঁ আমি।
তাহলে আবার সেটাই বলছি। তো ভিডিও এখানকার মধ্যে শেষ। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর যাদের যাদের ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। এখন রাখি।